তার সারাদিন কত কাজ, এটা ফেলবে ওটা ধরবে, তার সারাদিন লাফালাফি দৌড়োদৌড়ি এইগুলো করতে করতে সারা দিনটা কাটে। এই যে দেখেন, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে। ওর বাবার একটু অফিসের কাজ জমেছিল, এই জন্য সে সকাল 6টায় উঠে কাজগুলো সেরে নিচ্ছে। সেও সকাল সকাল উঠে গেছে, উঠে বাবার সাথে সে ল্যাপটপে কাজ করা শুরু করে দিছে। মনে হচ্ছে বাবার কাজে সে হেল্প করতেছে। যাই হোক, আমি ছেলেকে বাবার কাছে রাইখে চলে আসলাম রান্না করতে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, বৃষ্টির দিন। মনে করলাম সকালবেলায় খিচুড়িটাই ভালো হবে। সকালবেলায় খিচুড়ি রান্না করলাম, ডিম ভাজি, সাথে ছিল আমের আচার। যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে 4 আইটেমের রান্না করব, কারণ 4 আইটেম হলে আমার দুপুর রাত্রে ভালোভাবে হয়ে যাবে। এখানে রান্না করেছিলাম শাপলা চিংড়ি মাছ। জাস্ট খালি শাপলা চিংড়ি মাছটা আমি দেখালাম। কেন দেখালাম জানেন? আমি একটা রিলস ভিডিও দিয়েছি যে আজ রান্না করব শাপলা চিংড়ি মাছ। একটা ভাইয়া কমেন্টসে বলেছে যে আমি কখনো শাপলা ডাঁটা খাইনি, জানি না এটা কেমন টেস্ট হয়, জানি না। কম বেশি সব এলাকায় কিন্তু শাপলার ডাঁটা খায় আমরা জানি, কিন্তু জানি না ওই ভাইয়া কোন এলাকায় থাকে বা কোন জায়গায় সে থাকে, সে শাপলার ডাঁটা খায়নি। আমি ওই ভাইয়াকে উদ্দেশ্য করে বলতেছি যে এখন কিন্তু বর্ষাকাল, এই সিজনে কম বেশি সব বাজারে বা নদী, পুকুর, খাল, বিলে সব জায়গায় শাপলা পাওয়া যায়। একদিন একটু খেয়ে দেখেন, অনেক টেস্ট, হয়তো অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। যাই হোক, মোটামুটি এদিকে আমি রান্না শেষ করে চলে গেলাম হাঁস মুরগির কাছে। হাঁস মুরগিকে আদা দিয়ে আবার এসে এই জায়গা পুঁই শাক তরকারিটা বসালাম। আজকে ওই যে বললাম 4 আইটেমের রান্না করতেছি, তার ভিতর ছিল শাপলা চিংড়ি মাছ, কাঁচকলা ইলিশ মাছ, পুঁই শাক চিংড়ি মাছ, আর একটা ছিল উস্তাভাজি। যাই হোক, রান্না বান্না শেষ করে এদিকে আবার আমার ছেলের কাছে চলে আসলাম। আমাদের মেয়েদের যে কত কাজ, সারাদিন এটা করি ওটা করি, তারপরও যেন কাজ শেষ হয় না। যাই হোক, বাসায়ও মেহমান আছে। এই যে আমার ভাই এসেছে। এই যে এই তরমুজটা আমার ভাই শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, অনেকগুলাই দিয়েছে, সে আমার বাড়ি একটা নিয়ে আসছে। যাই হোক, আমরা সবাই কেটে খেলাম এবং অনেক মজা করলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম, আমি একটু মেশিনের কাজ করব। এই যে এই জায়গায় আমি একটা কামিজ বানাচ্ছি। যাই হোক, আমি টুকটাক হাতের কাজ করি, সারাদিন সংসারের কাজ শেষ করে তারপরে মেশিনে বসি। ফাঁকে ফাঁকে আবার একটু হাতের কাজ করি, হাতে মানে যেটা সেলাই পড় বলে, মানে নকশি খাতা বা নকশি করে আমরা যেটা শাড়িতে করি বা কামিজে করি, এগুলাই একটু সেলাই পড় করি। যাই হোক, আমি সারাদিন টুকটাক কী কাজ করি এই ভিডিওগুলো করার চেষ্টা করি। আজ আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ।